EPFO বা যদি আরও একটু সহজভাবে বলি, Employees Provident Fund Organisation. Employees Provident ফান্ডে সুদের হার অপরিবর্তিত রয়েছে। তার মধ্যেই বেসরকারি সংস্থার কর্মচারীদের এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশন বড় সুখবর দিয়েছে। EPFO র তরফ থেকে বলা হয়েছে, ওভারল্যাপ সার্ভিস পিরিয়ডের কারণে কর্মচারীদের ট্রান্সফারের দাবি বাতিল করে দেওয়া যাবে না, এই বিষয়ে স্পষ্ট করে বলা হয়েছে। আর এই সিদ্ধান্তের ফলে বহু কর্মচারী লাভবান হবেন। যদি সহজভাবে বলি যে আপনার হকের টাকা, মানে আপনার মাইনে থেকে যে টাকা প্রত্যেক মাসে পিএফ অ্যাকাউন্টে চলে যাচ্ছে, সেই টাকা তোলার ক্ষেত্রে আরও সহজ একটা ব্যবস্থা চলে এলো। মানে এই যে ওভারল্যাপ সার্ভিস পিরিয়ড যে ব্যাপারটা বলা হচ্ছে না, এই সমস্যাটা কিন্তু আর থাকবে না। তবে এই ওভারল্যাপ সার্ভিস পিরিয়ড কি জানেন? এ বিষয়ে আগে আপনাদের খোলসা করে বলি। কোনো কর্মী একসঙ্গে দুটি আলাদা আলাদা কোম্পানিতে কাজ করছেন বলে দেখানো হয়, সেটাকে ওভারল্যাপ সার্ভিস পিরিয়ড বলা হয়। EPFO র পক্ষ থেকে বলা হয়েছে, যথাযোগ্য কারণেই ওভারল্যাপ সার্ভিস পিরিয়ড হতে পারে, মানে হতেই পারে যে কোনো একটা সঠিক কারণেই এটা হয়েছে, তাই এই কারণটাকে বা এই অজুহাত দেখিয়ে কর্মীদের ট্রান্সফারের আবেদন খারিজ করে দেওয়া যাবে না। কর্মীরা যখন কোনো সংস্থায় কাজে যোগ দেন, তখন পুরনো কোম্পানি থেকে নতুন প্রতিষ্ঠানে নিজেদের প্রভিডেন্ট ফান্ডের ব্যালেন্স ট্রান্সফার করে থাকেন। সংশ্লিষ্ট মহলের বক্তব্য, EPFO যে নয়া ঘোষণা করলো তাতে আরো সহজে ট্রান্সফার করতে পারবেন কর্মীরা। আর একটু সহজ করে যদি বলি, ধরুন আপনি কোনো একটি কোম্পানিতে কাজ করেন, সেখানে আপনার EPFO registered রয়েছে এবং আপনার পিএফ এর টাকা সেইখানে সেই কোম্পানি থেকে প্রত্যেক মাসে EPFO-তে চলে যায়। এবারে আপনি যখন সেই কোম্পানি চেঞ্জ করছেন তখন কি হবে, আপনার ইউনিভার্সাল যে নাম্বার সেটা তো একই থাকবে, কিন্তু এই যে ব্যালেন্স ট্রান্সফারটা, এই ব্যালেন্স ট্রান্সফারটার ক্ষেত্রেই কিন্তু এতদিন ধরে একটা সমস্যা দেখা দিত। তবে এবার থেকে সেটা আর হবে না। 2024-25 অর্থবর্ষের জন্য এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড বা EPFO সুদের হার, ইপিএফ এর সুদের হার ঘোষণা করেছে কেন্দ্রীয় শ্রম মন্ত্রক। এই অর্থবর্ষে EPFO র গ্রাহকরা 8.25% হারেই সুদ পাবেন, মানে 8.25% হারেই সুদ পাবেন, যেটা গত অর্থবর্ষেও একই ছিল। এই মূল্যবৃদ্ধির বাজারে EPFO র 7 কোটি গ্রাহক আশা করেছিলেন অন্তত গতবারের তুলনায় এবার সুদের হার বাড়ানোর পথেই হাঁটবে EPFO, কিন্তু সেই পথে না হেঁটে EPFO কর্তৃপক্ষ জানিয়ে দিল সুদের হার বাড়ানোর কোনো ভাবনা চিন্তা এবছরের জন্য নেই। ফলে এবারও ওই 8.25%-এই সন্তুষ্ট থাকতে হবে কর্মচারীদের।
শনিবার 24শে মে 2024-25 অর্থবর্ষের জন্য সুদের হার ঘোষণা করেছিল কেন্দ্রীয় শ্রম মন্ত্রক। গত শনিবার কেন্দ্রীয় শ্রম মন্ত্রকের তরফে ঘোষণা করা হয় 2024-25 অর্থবর্ষে সুদের হার থাকছে 8.25%। উল্লেখ্য, 2023-24 অর্থবর্ষেও ইপিএফ এর সুদের হার একই ছিল। শীঘ্রই ইপিএফ এর 7 কোটি গ্রাহকের অ্যাকাউন্টে সুদের টাকা জমা পড়বে বলেও জানানো হয়। প্রসঙ্গত, অন্য বাজারে প্রচলিত ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পগুলির তুলনায় অনেকটাই সুদের হার বেশি দিয়ে থাকে EPFO। মানে আপনি পিএফ এ সুদের হার কিন্তু বেশি পান। মানে আপনি ধরুন এফডি করেছেন বা ধরুন কোনো একটা সেভিংস অ্যাকাউন্ট আপনার আছে, সেভিংস অ্যাকাউন্টে তো সাধারণত খুব বেশি সুদ দেওয়া হয় না। সারা বছর ধরে যদি একটা লামসাম অ্যামাউন্ট জমে থাকে তো সেক্ষেত্রে একটা ছোট একটা অ্যামাউন্ট হয়তো ইন্টারেস্ট পাওয়া যায়। এফডির ক্ষেত্রেও যদি দেখেন তাহলেও কিন্তু সেই ইন্টারেস্ট রেট অনেকটাই কমিয়ে দেওয়া হয়েছে, মানে ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে। একমাত্র এই যে ইপিএফ বা পিপিএফ, পাবলিক প্রভিডেন্ট ফান্ড, সেক্ষেত্রে সুদের হারটা কিছুটা বেশি। তাই এই প্রকল্পে সুদের হার কতটা বাড়ানো হলো তার উপরেই অনেকটা নির্ভর করেন সাধারণ মধ্যবিত্ত চাকুরিজীবীরা। অবসর জীবনেও এই ইপিএফ এর পেনশন পরিমাণে কম হলেও অনেকেরই ভরসার জায়গা এটা। 2022 সালের পর থেকে EPFO সুদের হারও উদ্বেগজনকভাবে কম। কর্মচারী প্রভিডেন্ট ফান্ডে সুদের হার সবচেয়ে কম ছিল 1977-78 সালে, ওই সময় সুদ ছিল 8%। এরপর 2021-22 অর্থবর্ষে 8.10% সুদের হার ছিল সর্বনিম্ন, যদিও পরের 2 বছর তা বাড়ানো হয় 0.15%। তো এ বিষয়ে আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।